কথায় আছে, যেমন কর্ম তেরকম ফল। মানে যা তুমি কাজ করবে সেই অনুযায়ী তোমাকে ফলটা পেতে হবে। কিন্তু এটাকে একদম সর্বার্থে ঠিক ভাববে তো? এই যে বৃদ্ধাশ্রমগুলোতে যেখানে বাবা মাদের রেখে দেওয়া হয়, সেখানে কি সত্যি তাদের থাকার কথা? একজন বাবা মা, একজন বলবো না, বাবা মা দুজনে মিলে 10টা সন্তান কিন্তু মানুষ করতে পারে। যদিও এখন 10টা সন্তান হয় না, হয়তো দুটি বা একটি, বেশিরভাগ একটি। কিন্তু 10টা সন্তান আমি ধরে নিচ্ছি, 10টা সন্তান মানুষ করতে বাবা মাকে কিন্তু সেরকম কোনো, মানে তারা কিছু মনেই করে না, তারা সন্তানকে ঠিক মানুষই করে। কিন্তু বাবা মা যখন বৃদ্ধ হয়, সন্তান বড় হয়, সন্তানের সে ক্ষমতা হয় যে সে সংসার চালাতে পারবে, তখন কিন্তু সেই বাবা মার কিন্তু বেশিরভাগ জনেরই জায়গা হয় না। কারণ তারা নানা কাজকর্মে ব্যস্ত হয়ে যায়, তাদের সেই দায়িত্ববোধটা নিতে তারা ভয় পায়, তখন কি করে, বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। তো আমি এটাই বলতে চাইবো যে সবসময় কর্মফল অনুযায়ী কাজ হয় না। হ্যাঁ, এখন তোমরা বলতে পারো যে তাহলে নিশ্চয়ই এত এই কথাটা আছে কেন, যে কর্মফল কথা বলে এই কথাটা আছে কেন? সেটা আমি বলতে পারবো না গো, সেটা তোমাদের উপরেই ছাড়লাম যে তোমরা বলো যে কর্মফলের ব্যাপারটা আসলে কি। বাবা মা যে বৃদ্ধাশ্রমে থাকে সেটা কি তাদের কর্মফলের জন্য, যে তারা ঠিকমতো তাদের সন্তানকে মানুষ করতে পারেনি, নাকি সন্তানদের জন্য, যে সন্তানরা কি এমন কর্ম করছে যে যার জন্য তাদের বাবা মাকে বৃদ্ধাশ্রমে থাকতে হয়েছে? এই বৃদ্ধাশ্রমের কনসেপ্টটা আসে চীন থেকে। খ্রিস্টপূর্ব 2200 শতকে চীনে প্রথম এই বৃদ্ধাশ্রম তৈরি হয়। তখন অবশ্য মানে এতটা এরকম প্রচলন ছিল না, তারপরে আস্তে আস্তে পৃথিবীর সব জায়গায় এটা ছড়িয়ে যায়। কিন্তু কোথাও কি দেখেছো তোমরা যে সন্তানের জন্য কোনো আশ্রম তৈরি হয়েছে, যে বাবা মা নিজেদের দায়িত্ব পালন করতে পারছে না দেখে আশ্রমে দিয়ে দিচ্ছে? হ্যাঁ, অনেকে বলতে পারো অনাথ আশ্রম রয়েছে, কিন্তু অনাথ আশ্রম কাদের জন্য রয়েছে? যাদের মা বাবা নেই বা পরিত্যক্ত তাদের জন্য। কিন্তু যাই হোক, যখন কোনো সংসার থাকে, সেই সংসারের বাবা মা থাকে, সেই বাবা মা সন্তানদের মানুষ করে, তাদের ঠিকানা কিন্তু কোনো সময় বৃদ্ধাশ্রম হওয়া উচিত না।
হ্যাঁ, এখন তোমরা বলবে তাহলে যারা কাজের সূত্রে বাইরে থাকে তারা কি করবে? সেটাই তো আমার কথা, যে বাবা মা যখনই কোনো বাইরে কাজ করে, এরকম তো অনেক প্যারেন্টসই আছে যারা বাইরেই কাজ করে, বাইরেই সবসময় থাকে, কিন্তু তাদের সাথে কিন্তু তাদের সন্তানকে নিয়েও তারা ঘোরে, তাদের সন্তানকে কিন্তু এক জায়গায় রেখে দেয় না। হ্যাঁ, এক্সেপশনাল নিশ্চয়ই রয়েছে, কিন্তু 90% মানুষ কিন্তু সন্তানকে বহন করেই চলে। একটা সময় অবধি তো চলেই, যতদিন না সন্তান নিজের পায়ে দাঁড়িয়ে যায়। কিন্তু সন্তান যখনই নিজের পায়ে দাঁড়িয়ে যায় তখনই কিন্তু বাবা মার তাদের কাছে বোঝ হতে থাকে। আমি সবার জন্য এটা বলছি না, কিন্তু এই সমাজে দাঁড়িয়ে বেশিরভাগ মানুষই কিন্তু এটা করছে যে কাজের অছিলায় হোক বা সংসারের চাপে হোক, সংসারের চাপে মানে গৃহিণীর চাপে তাদেরকে কিন্তু বৃদ্ধাশ্রমে চলে যেতে হচ্ছে। তা এইটা নিয়ে তোমাদের যদি কোনো বক্তব্য থাকে তোমরা আমাকে বলতে পারো। আর তোমরা কোন টপিকের ওপরে কথা তোমরা শুনতে চাও বা কোন টপিক তোমাদের জানতে ইচ্ছা করে বা পর্যালোচনা শুনতে ইচ্ছা করে সেটা জানাবে। আমি পাপিয়া, যদি আমার কথা তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দিও, যাতে আমার যে কোনো ভিডিও তোমাদের খুব তাড়াতাড়ি সামনে চলে আসে। তো আজও এই পর্যন্তই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে, টাটা। আরেকটা কথা, সাবস্ক্রাইব করবে তো নিশ্চয়ই, লাইক কমেন্ট করতেও কিন্তু ভুলো না। অনেক ভালোবাসা রইল, ভালো থেকো।